Evening বন্ধুরা, সবাই কেমন আছো? গুড ইভিনিং না, গুড আফটারনুনই হবে সামথিং। বলো সবাই কেমন আছো? আমি এই খেয়ে দিয়ে সকাল থেকে আমি ভিডিও নিতে পারিনি, ক্লিপ ক্লিপ নিতে পারিনি, তার জন্য এখন একটা ক্লিপ নিচ্ছি। আজকে আমার কিসের ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। আর এখন এই মুহূর্তে আমি শ্বশুরবাড়িতে আছি। কালকে আমি মেহেন্দি পরেছি, দেখতেই পারছো। দাঁড়াও দেখাই আমি তোমাদেরকে। দেখো হাতে মেহেন্দি মেহেন্দি পরেছি, কেমন লাগছে একটু প্লিজ বলবে। আজকে অনেক সাজগোজ ব্যাপার আছে, অনেকে আসবে আজকে। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সবসময় তো সকালবেলা উঠে কী করি না করি তোমাদের একটা ব্লগ ভিডিও নিই, তো আজকে সেটা ব্লগ ভিডিওটা নিয়ে নিই, সেইটুখানি জাস্ট ভিডিওটা এখান থেকে শুরু করলাম। কেমন লাগছে একটু প্লিজ বলবে। এখনও সাজগোজ নেই, খাওয়া দাওয়া করে উঠলাম দুপুরবেলা, এবার জাস্ট একটু রেস্ট নেব আর কি। চলো আবার তোমাদের সাথে বিকেলবেলার দিকে দেখা হবে, তাই তো? চলো, বস এখনও স্নান করেনি, এখন স্নান করতে যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখন এক ঘুম হয়ে যাবে, দেখেই বুঝতে পারছো।
এখন আবার আলাদা আলাদা করে তারপর দিবে খুল, তেল দে, এই যে তেল, তেল হুম।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ बने रे काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते काशनी दुपट्टे वाली।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयाँ तू मेरियां नींदा चुराइयाँ वे। पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहले पहले बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया।
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
लुक छिप ना जाओ जी, मन जीत कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरी डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरी डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो। देखा तेनू पहली पहली बार वे।
আমি লাস্ট ফিনিশিংটা করতে পারিনি, কারণ অনেক লেট হয়ে গেছিলো সবাইকে খাওয়া দাওয়া করতে। তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা আপলোড করতে একটু জাস্ট লেট হয়েছে। তো আমার কিছু গিফট জিনিস আছে, সেই গিফট জিনিসগুলো তোমাদেরকে দেখাতে চাই। তোমরা বলবে কোন জিনিসটা বেশি সুন্দর হয়েছে। তো একটা একজন একজন করে আমি দেখাচ্ছি কে কোনটা দিয়েছে। এটা দিয়েছে আমার, এটা আমার anniversary র গিফট। এটা দিয়েছে আমার একটা, কে হবে, ভাবি, দুটো ভাবি আলাদা আলাদা শাড়ি দিয়েছে।
ভাবি।
দেখে নাও শাড়িগুলো কেমন হয়েছে বলবে। দুটো ভাবি একসাথেই, মানে দুটো দুই রকমের শাড়ি দিয়েছে।
এটা একটা ভাবি।
এটাও একটা ভাবি দিয়েছে, পাশে থাকে। খুব সুন্দর শাড়িটা, পুরো তাঁতের শাড়ি। মানে একটু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা, জাস্ট দেখো। এইসব আমার anniversary গিফট, ঠিক আছে? ভিডিওটা তোমাদের কাছে লাস্ট অবধি মানে দেখতে থাকো, কেমন লাগে বলবে। এটাও দিয়েছে আমার একটা ভাবি হয়, আচ্ছা ননদ।
ননদ ননদ।
কেমন হয়েছে কালারটা দেখো, তাঁতের ইয়ে সুতির শাড়ি। আরো আছে শাড়ি দেখাবো তোমাদেরকে।
এটা ভাবি।
এটাও ভাবি, এটাও দিয়েছে আমার কাকির মেয়ে, দিদি হবে, ভাবি না দিদি হবে, সে দিয়েছে। শাড়িটা খুব সুন্দর, ব্ল্যাক, তিনটে তিন কালারের ব্ল্যাক। দিয়েছে আমার একটা চাচা, খুব সুন্দর শাড়িটা। সরি শাড়িটা দেখো খুব সুন্দর কালার, দুটো দুই কালারের মতো বেনারসি টাইপের শাড়ি। আর সব থেকে এটা মনে হয় ইয়ে দিয়েছে,
এটা তোমার ননদ।
এটা দিয়েছে আমার ননদ, মানে আমার বরের বোন। দেখো কালার সুন্দর হয়েছে বন্ধুরা, বলবে কোন শাড়িটা বেশি সুন্দর হয়েছে, একটু নিচু করো। হ্যাঁ, আর এটা আমার দিয়েছে আমার কাকি, মানে আমার শাশুড়ির মায়ের যা। তারপর শাড়ি দিয়েছে, ব্লাউজ দিয়েছে, আর ও অসাম শাড়িটা সত্যি খুব অসাম। পরলে কেমন লাগবে একটু নিচু করো, পরলে কেমন লাগবে দেখো। তো ভিডিওটা কেমন লেগেছে বলবে, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। কোন শাড়িটা বেশি সুন্দর হয়েছে সবই বলবে। আর ভিডিওটা খুব তাড়াতাড়ি, মুখটা দেখো, ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা পুরো মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, নো স্ক্রিপ্ট। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Okay, bye.